আপনি নিজেকে এডিটিউ তৈরি করেন, বাজে কথা বন্ধ করেন, কারণ বোকারা সবসময় বাজে কথা বলে। মানুষকে নিয়ে কুউদ্দেশ্য, কুপরামর্শ, মানুষের ভালো দেখলে জ্বলে, তাদের একসময় মুখ বন্ধ হয়ে যায়। এইগুলো থেকে আপনি বিরত থাকুন। আপনি নিজের কাছে সেরা হন, আপনি নিজেকে তৈরি করেন। আপনি অন্যকে কি বলছে, অন্য আপনাকে কি বলছে, আপনাকে কে হাসলো, আপনাকে দেখে কে আপনাকে দেখে কাঁদলো, কে আপনাকে হিংসা করলো, ওইগুলো আপনি এক সাইডে রেখে দেন। এগুলা আপনার মস্তিষ্ক নষ্ট করবে। এগুলো যদি আপনি ধরে রাখেন, এগুলোকে যদি আপনি প্রাধান্য দেন, তাহলে আপনি মনে করবেন আপনি নিজের কাছে আপনি সেরা। একটা সময় আপনি কি ছিলেন আর এখন আপনি কি আছেন, এইগুলা বন্ধ করুন। আপনি নিজেকে সামনের দিকে নিয়ে যান যে আমি আগে কি ছিলাম, আয় হায়, এখন আমি অনেক বড় কিছু হয়ে গেছি। এগুলো থেকে আপনি একদম বেরিয়ে আসেন। আপনি আপনার মতন চলুন। আপনি নিজেকে শান্ত রাখেন, নিজেকে সুন্দর একটা সময় দেন, নিজের কাজ নিয়ে নিজে পড়ে থাকেন, নিজেকে ব্যস্ত রাখেন। আপনি যত ব্যস্ত হয়ে যাবেন ততটা আপনি ভালো থাকবেন। ব্যস্ত মানুষ সব সময় ভালো থাকে, ব্যস্ত মানুষ সব সময় নিজেকে ভালোবাসে, সেটা জানেন। অনেক হাজারো ভিড়ের মাঝে, হাজারো কষ্টের মাঝে, হাজারো সময়ের অতিক্রম করেও আপনি নিজেকে যদি ভালো রাখতে চান, তারাই কিন্তু তাদেরকে ভালো রাখে। অতএব এইগুলো বাদ দিয়ে আপনি নিজেকে তৈরি করেন, সুসম্পর্ক করেন নিজের ভিতরে একটা। আপনি বাজে মন্তব্য থেকে দূরে থাকেন। আপনি ভালো আছেন সেটা আপনার ভিতরে, আপনি খারাপ আছেন সেটা আপনার ভিতরে রাখেন। আপনার ভালোটা সবাইকে দেখাবেন, খারাপটা তো কাউকে দেখান না। অতএব ভালোটাও কাউকে দেখাতে হবে না, কাউকে প্রমাণ দিতে যাবেন না আপনি কি, আপনি কোন জায়গায় আছেন, কোন অবস্থানে আছেন, এগুলো প্রমাণ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি যখনই ভালো কাজ করবেন, আপনি যখনই ভালো দিকে এগিয়ে যাবেন, দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে। অনেক মানুষ তো আপনার সাথে কথা বলাই বন্ধ করে দেবে, কিন্তু সমালোচনা করবে পিছনে বসে। আপনার সামনে আপনার সাথে কথা বলবে না, কিন্তু পিছনে আপনার সমালোচনা করবে। হায় হায় কী কাজ করতে আছে কি না কি, তাই না? এই মানুষদের যে কথাগুলো, সেইগুলো নিজের কানে কখনো আনবেন না। এগুলো আপনি যখনই কানে আনতে যাবেন, যখনই আপনি এগুলোকে প্রশ্রয় দেবেন, তখনই আপনি আসলে ভালো থাকবেন না। তখন আপনি নিজেকে দুর্বল মনে হবে, নিজেকে কষ্ট মনে হবে। ওগুলো দেওয়া কি দরকার? কিছু কিছু ছাই ছাইয়ের জায়গায় থাকে, মনে রাখবেন। কয়লার দাম কিন্তু কয়লা আর কাছেই থাকে, আর হীরের দাম অনেক উপরে ওঠে, অনেক উঁচুতে থাকে।
তাই মানুষকে সব সময় ইগনোর করার চেষ্টা করবেন। ইগনোর করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আমার কথাগুলো আপনার কাছে কতটা ভালো লাগছে জানি না, তবে আমি জানি আপনাকে সুন্দর একটা পরামর্শ দিয়েছি। এই পরামর্শ অনুযায়ী আপনি চলে দেখেন, দিনের পর দিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।